ওহো, আজ কি আনন্দ, চলে এসেছি রথের মেলাতে। আর মেলায় এসে দেখি কাদা, মানে কাদার মধ্যে মেলা দেখতে এসেছি। আরে বাবা রে, কাদার মধ্যে মেলা দেখতে এসেছি, শুধু শুধু কাদা আর কাদা, মানে চারিদিকে যাচ্ছি শুধু কাদা, জুতো তো কাদা লেগে একদম পুরো ভর্তি হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই ভাই, আপন দেখতে হয় মেলা, ঠিক আছে? মেলার মধ্যে চলে এসেছি। এখন ব্যাপারটা হচ্ছে যে কাদার মধ্যে মেলা দেখতে এসেছি তো, এখন মেলা তো দেখতে পাচ্ছি না, শুধু দেখছি কাদা। আর দেখতে দেখতে ভাই একটু আগে গিয়েছিলাম, দেখলাম যে একটা মেয়ে ধাম করে স্লিপ খেয়ে পড়েছে। আমি ভাবছিলাম যে ক্যামেরাটা একটু ঘোরাবো, ওইদিকে একটু পড়ে গেছে, আমি হাসিও লাগছে ভাই, কিন্তু দুঃখের বিষয় আমি ক্যামেরাটা ঘোরাতে পারিনি। যাই হোক, আমি আর আমার দাদা আগে আগে যাচ্ছে, ঠিক আছে, আর আমি আর সাবধানে পা ফেলতে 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 যাচ্ছি, কারণ মেয়েরা ভর্তি মেলায়, যদি পড়ে যাই তাহলে একেবারে মান সম্মান পেস্টিস একেবারে নশা গেরা হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু <clears throat> পুরো মেলাটাই একদম কাদা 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 কাদা। হ্যাঁ, একটা গান আছে না, এ মেলায় এসে ঠেলা খাবে, এখানে ঠেলা না, মেলায় এসে কাদা খাচ্ছি, ঠিক আছে। এত কাদা, মানে জুতো তো নোংরা তো হয়ে গেছে জুতোটা। যাই হোক, তারপরে আমি মেলায় এসে খুঁজছিলাম যে দাদা বৌদিদেরকে, মানে দাদা তো আমার সাথে এসে, বৌদিরা এসে, দিদিরা এসে, তাদেরকে খুঁজে খুঁজে পাচ্ছি না, শুধু সারা মেলায় কাদা চটকাচ্ছি। তো কাদা চটকাচ্ছি চটকাচ্ছি, এবার আমি আমার ভাবলাম যে আমার ফেসটা একটু দেখাবো, ঠিক আছে। তো যখন আমি আমার ফেসটা দেখালাম, তখন দেখাতে গিয়ে দেখলাম যে আমার ফেস আসছে না, সেই ব্যাকগ্রাউন্ডটা আসছে, মানে সামনে। এইবারে আমার ফেস এসছে, ওরে বাবা, আমি তো পুরো নায়কের মতো সেজে গেছিলাম মেলাতে। আমি দেখতে এমনি নায়কের মতো, প্রশ্নটা পরের প্রশ্ন, ঠিক আছে। পেছন দিয়ে কী বলবো, যাই হোক, ওই যেটা বলতে যাচ্ছিলাম মুখে বাঁধলো। যাক, খেলনা বেলনাগুলো একটু দেখো, বাচ্চা কাচ্চা হলে খেলনা বেলনা কিনে দেবে, ঠিক আছে। যথারীতি মেলায় টেলায় ঘুরে বেড়াচ্ছি, শুধু কাদার মধ্যে ঘুরছি, লোকজন আমার দিকে তাকিয়ে দেখছে, এ শালা কে ভিডিও করছে, শালা ক্যামেরা নিয়ে। আমি তো ভাবছি যে ফোন না নিয়ে পালিয়ে যায়। এইবারে দেখা হলো সব সবার সঙ্গে। এখন কাকা মানে ভাইপো, ওটা আমার ভাইপো, আমার দাদার ছেলে, খুব বায়না করে বলে বন্দুক ফাটাবো বন্দুক ফাটাবো, ঠিক আছে। যথারীতি বন্দুক তো ফাটাতে গিয়ে তো একটা একটা বেলুন তো ফাটাতে পারলো না, ঠিক আছে। শুধু কান্না কান্না করছে যে বেলুন বন্দুক ফাটাবো বন্দুক, একটা বেলুন একটা বেলুন ফাটাতে পারেনি, কি আশ্চর্য ব্যাপার। আমি তো ঢিল মেরে ফাটিয়ে দিতাম। হুম, যাই হোক, তারপরে এইবারে বৌদি আমাকে বলছে চলো একটু নাগরদোল্লা চড়ি। এবার নাগরদোল্লা আমার দূর থেকে দেখলেই ভয় লাগে, নাগরদোল্লা কি আর নাগরদোল্লা চড়বো। যাই হোক, নাগরদোল্লা তো চড়লাম না। এদিকে আমার এই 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 যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার কাকার মেয়ে। বাপ রে বাপ, কি বিচ্ছু কি বিচ্ছু, পড়ে যাচ্ছিলো, ভাগ্যিস ধরে ফেললো তাই, ঠিক আছে। হ্যাঁ, যাই হোক, নাগরদোল্লা চড়া হলো না, কারণ আমার নাগরদোল্লা চড়তে বিরাট ভয় লাগে। আর আমার তো নাগরদোল্লা চড়লে মানে আমার তো আর বাড়ি নিয়ে যেতে হতো না। তাই এখানেই আমি শেষ করছি, টাটা বাই, গুড নাইট।